Hello everybody, this is Raju Chowdhury, welcome to my channel. So Sunamganj যাওয়ার পথে রাস্তায় মাঝখানে থামলাম, ভাবলাম যে চেনটা ড্রাই হয়ে গেছে। তো সবসময় রাইডিং অবস্থায় আপনার সাথে আপনি লুব রাখবেন, চেইন লুব। অনেক সময় চলন্ত অবস্থায় চেইনে ময়লা থাকে অথবা চেইন ড্রাই হয়ে যায়। চেইন যদি ড্রাই হয়ে যায় সো আপনার গাড়ির অনেক সমস্যা হবে, ক্যাটক্যাটে ক্যাটক্যাটে আওয়াজ করবে অথবা ভালো মাইলেজ পাবেন না, চেইনেরও ক্ষতি হবে, চেইন পকেটের ক্ষতি হবে। আর চেইনটা যত পিচ্ছিল থাকবে ততই আপনার বাইকটা স্মুথলি চলবে, মাইলেজও ভালো পাবেন। সো আমরা অনেকেই চেইনে লুব ব্যবহার করি না, অনেকে জানি না। ম্যাক্সিমাম লোকেই চেইনে মোবিল দিয়ে থাকে। ওয়ার্কশপে গেছে কাজ করার জন্য, কাজ টাজ করে একটু মোবিল দিয়ে আইছে। ওহ, এই রাস্তার ভিউটা অনেক সুন্দর, কিন্তু আসলে কিন্তু মোবিল না, মোবিল চেইনের অনেক ক্ষতি করে। মোবিলটাই একদম পুরো মোবিল একদম দেওয়াই উচিত না, বরং আপনারা মোবিলের পরিবর্তে গিয়ার অয়েল ব্যবহার করতে পারেন একটু খরচ সাশ্রয়ের জন্য। আর সবচেয়ে বেস্ট হচ্ছে লুব, চেইনের স্মুথনেস থাকে, গাড়িটা চলবে একদম রিল্যাক্সে, আপনি বুঝবেন যে নতুনের মতো চলতেছে। যার কারণে চেইন লুব একটা সাথে রেখে দিবেন যাত্রাপথে। যে কোনো জায়গায় যদি দেখেন যে চেইনে ক্যাটক্যাটে ক্যাটক্যাটে করতেছে বা ড্রাই হয়ে গেছে বা ময়লা ভরে গেছে, একটু পরিষ্কার করে চেইন লুব দিয়ে দিবেন, দেখবেন আবার সেই নতুন স্মুথনেসটা পাবেন। আর একবার চেইন লুব যখন দিয়ে দিবেন, আশা করি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন তাহলে 300-400 কিলোমিটার এমনিতেই দৌড়াইতে পারবেন অনায়াসে। খামাখা অযথা দুইটা টাকা বাঁচানোর লাগে মানে পুরা মোবিল দিয়া গাড়িটা 12টা বাজাই লিতেছে মানুষে, যার কারণে তো গাড়ির চালাইতে আরাম পায় না। চেইন লুব দিবেন, চেইন লুব।
এবং গাড়ির যত্ন নেবেন নিজের শরীরের চেয়েও বেশি, কারণ এই বাইক হচ্ছে আপনার বাহন, এই বাইকের উপরেই আপনার সব কিছু, ঠিক আছে? বাইকটা ভালো থাকলে আপনি ভালো থাকবেন। আর যদি মনে করেন যে না একরকম চললেই হলো, তাহলে আপনার সাথে আর কোনো কথা নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।